আধুনিক যুগে আমাদের বাস। যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সব কিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়। তা অবশ্য ভুল নয়, এমনকি বিশ্বাস আর বিজ্ঞানে কোনো সংঘাতও নেই সব সময়। তবে এমন অনেক ঘটনা ঘটে গিয়েছে এই পৃথিবীতেই যার পূর্ণ কিছুটাই ব্যাখ্যা দিতে অপারগ হয়েছে বিজ্ঞান। পরীক্ষা নিরীক্ষা, বিশেষজ্ঞদের মতামত পেরিয়ে সেই সব ঘটনা শুধু জন্ম দিয়েছে রহস্যের। যে রহস্য শুধু রহস্য নয়, যে সে রহস্য নয়, বহু চেষ্টা করেও যে রহস্যগুলোর কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যায়নি। এমনকি সব ঘটনায় যে ঘটেছে বহু আগে তেমনও কিন্তু নয়, অনেক ঘটনা আছে বেশ সাম্প্রতিক। প্রকৃতির অনেক কিছুই আসলে রহস্যে ঢাকা। নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে না, কিছু রহস্য অমীমাংসিত থেকে যায় আজীবন। আজ তেমনই একটি রহস্যের কথা রইল আপনাদের জন্য, যে রহস্যের কোনো সমাধানই করা উঠে গেল না আজ পর্যন্ত। ঘটনাটা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর ইংল্যান্ডের উলপিট এলাকা, যেখানে হঠাৎই একজোড়া ভাই বোনের এসে উদয় হলো। অবাক হওয়ার বিষয় হলো, এরা সব দিক থেকে আলাদা। সাধারণ মানুষের মতো ছিল দেখতে, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। দুই ভাই বোনের কথাও কেউ বুঝতে পারতো না, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো। পোশাকও ছিল অদ্ভুত, আর খাবার খেত কেবল কাঁচা শিম। কিছুদিন পর অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোন। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের রং সবুজ থেকে পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সে জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিনেন্স ল্যান্ড থেকে এসেছে। তার কথায় সেন্ট মার্টিনেন্স হলো মাটির নিচে থাকা এক রাজ্য, যেখানে সবার গায়ের রং সবুজ। অনেকে তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞ এই ভাই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি। আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে পারেন।